আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে বাচ্চার কোনো অসুবিধা হবে কিনা, এই ভিডিওটি দেওয়ার পর একজন প্রশ্ন করেছে, তার বাড়ি হচ্ছে গ্রামের দিকে, সে তার ডেলিভারি আগে দুটো বাচ্চা হচ্ছে নর্মাল, কিন্তু সে জানতো না যে নেগেটিভ মায়েদের হচ্ছে অ্যান্টি ইনজেকশনটি দিতে হয় এবং বাচ্চার টেস্ট করাতে হয়, কিন্তু সে এখন মা হতে চাচ্ছে, তো তার কি করণীয়? আপনার প্রথম করণীয় হচ্ছে আপনাকে একজন নিকটস্থ একজন গাইনি ডাক্তারের কাছে যেতে হবে। একটা পরীক্ষা আছে RH antibody titre, এটা আপনাকে পরীক্ষাটা করতে হবে। যদি আপনার অ্যান্টিবডি টাইটারটা ঠিক থাকে, নর্মাল রেঞ্জের মধ্যে থাকে, তাহলে আপনি বাচ্চা কাচ্চা নিতে পারবেন। কিন্তু এই টাইটারটা যদি ঠিক না থাকে, আবারও বলছি RH antibody titre, এটা একটা পরীক্ষা, হ্যাঁ, এটা যদি ঠিক না থাকে তাহলে আপনার বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না। আপনি এজন্য মানে এই আমি আপনাকে বলে দিলাম পরীক্ষাটির নাম, কিন্তু আপনি এটা শুনে মানে হতাশ হবেন না। আপনি নিকটস্থ একজন গাইনি ডাক্তারের কাছে যাবেন, ওনার সাথে পরামর্শ করে তারপর ডিসিশন নেবেন এবং উনি আপনাকে সাহায্য করবে যে বাচ্চা নেওয়া যাবে না যাবে না এবং আপনার শরীরের কন্ডিশনটি এখন কি। তো আশা করি উত্তর পেয়েছেন আপু। ফলো দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।